অরিজিনাল চায়না ফেব্রিক্সের মধ্যে জোস একটা ফেব্রিক্স, যে আমার হাতে প্রোডাক্টের স্পিনটেক্স দেখে বুঝতে পারতেছেন অরিজিনাল চায়না ফেব্রিক্সের মধ্যে যে প্রোডাক্টটা হয় আর কি। এটা ইয়াং জেনারেশনে একবার একটা ক্রাশ একটা প্রোডাক্ট, মানে লাক্সারিস একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো শাইনিংগুলো দেখে বুঝতে পারতেছেন অরিজিনাল চাইনিজ ফেব্রিক্সের মধ্যে আমাদের এই প্রোডাক্টগুলো করা। আসলে এই প্রোডাক্টটা আমাদের এই শীতে একবারে মানে রানিং একটা প্রোডাক্ট, যে প্রোডাক্ট অনলাইন বিজনেস বা শোরুম ব্যবসায়ী সবারই এই প্রোডাক্টটা চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের মধ্যে আমি যদি আরো কিছু কালার দেখিয়ে দিই আপনাদেরকে, কোয়ালিটির প্রোডাক্ট আপনারা এই যে এরকম পিছনে আপনার ব্যাক সাইডে একটা আপনার ডিজাইন থাকবে। তো ভিউয়ার যাদের প্রোডাক্ট লাগবে আপনাদেরকে উদ্দেশ্য বলবো আপনারা সরাসরি শীতের প্রোডাক্টগুলো এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর যে সকল বাইরে আসতে পারবেন না প্রত্যন্ত অঞ্চল থেকে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে এখানে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কুরিয়ার কন্ডিশন আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। লেডিসদের জন্য একবারে প্রিমিয়াম মানে একটা হুডে চলে আসছে। প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে প্রায় 4 থেকে 5টা কালার হবে, এম এল এক্সেল 3টা সাইজ পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার সলিডের মধ্যে বেসিক এই যে একটা কালার, এই প্রোডাক্টগুলো আপনার ওয়ান সেট ব্রাশ ফেব্রিক্স করা হবে। আপনার প্রত্যেকটা প্রোডাক্টের জিএসএম থাকবে 320 প্লাস জিএসএম হবে। কন্ট্রাস্টের মধ্যে পাইপিং করা, এমব্রয়ডারি করা ডিজাইন এবং ফেব্রিক্সটা আপনার 350 প্লাস জিএসএম পাবেন। অনেক চমৎকার একটা ডিজাইন, এগুলো 100% চায়না ফেব্রিক্সের মধ্যে আপনার অরিজিনাল ভিনিল দিয়ে তৈরি করা। এটার মধ্যে 3টা সাইজ থাকবে, এম এল এক্সেল। চমৎকার একটা ডিজাইন, আপনার খুবই স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট সিম্পলের মধ্যে। আপনারা যারা অনলাইন কিংবা অফলাইনে সেল করতে চাইতেছেন, তো এই প্রোডাক্টটা খুব চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট বর্তমানে ইয়াং জেনারেশনের হাইনেকের মধ্যে যে টাইটেল নেকটা, এটা আপনার ইয়াং জেনারেশনের শীত আসলে আসলে প্রচুর হিউজ পরিমাণ চাহিদা থাকে। তো ভিউয়ার্স তাই বলবো আপনারা যারা বিজনেস করবেন বা বিজনেস করতেছেন, আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার শোরুমে বা আপনার অনলাইন বা যে কোনো পেজে সেল করতে পারবেন। প্রিমিয়াম মানে একটা প্রোডাক্ট আপনার নট ফেসের মধ্যে। তো এই প্রোডাক্টগুলো আপনার কতটা নিখুঁতভাবে করা, কতটা গর্জিয়াস, আপনি যদি কাছে না আসেন তাহলে বুঝতে পারবেন না। তাই বলবো সরাসরি আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেবেন। ফেরারির মধ্যে আমাদের কাছে 6 থেকে 7টা কালার হবে, আপনার 350 প্লাস এই প্রোডাক্টগুলো জিএসএম হবে। ঠিক পিছনে এরকম বড় ছাপা প্রিন্ট থাকবে। এই প্রোডাক্টগুলোর মধ্যে 4 থেকে 5টা করে প্রত্যেকটা ডিজাইনের কালার হয়। সলিড এক কালারটা নিতে পারবেন। সলিড এক কালার মধ্যে আমাদের কাছে 4টা কালার হবে, হোয়াইট, ব্ল্যাক, বিস্কিট, মেরুন, 4টা কালার পাবেন। তো তাদের জন্য আমাদের এই ব্লেজার ফেব্রিক্সের মধ্যে এরকম প্রিন্ট দেখতে পাচ্ছেন।
জি
এই যে চমৎকার আর একটা নট প্রেসের মধ্যে ডিজাইন দেখতে পাচ্ছেন। আপনার সলিড বেসিক আপনার সুইট শার্টটা, আপনার এক কালার যে সুইট শার্টটা আমাদের সবারই লাগে। আর এই যে কন্টা সুরিটা খুব চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। আর এই যে আরেকটা ডিজাইন দেখতেছেন আপনারা প্রিন্টের মধ্যে, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এরকম মাল্টি কালার আপনার 15 থেকে 20টা আপনার ডিজাইন হবে। বর্তমান রানিং যে প্রোডাক্টটা চলতেছে আপনার এডিডাসের মধ্যে যে আপনার এই একটা প্রোডাক্ট। তবে এই যে দেখেন আমাদের কাছে এখানে একবারে 2026 সালে একবারে ডেনিম জ্যাকেটের মধ্যে লেডিসের অনেকগুলো হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। তো আমরা যদি এক এক করে কিছু কালেকশন একটু খুলে দেখে আপনার বেজারকে, খুবই ইউনিক ইউনিক আপনার ডিজাইনগুলো হবে। তাই বলবো যাদের প্রোডাক্ট প্রয়োজন এখনও চলে আসতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টের অনেকগুলো ভেরিয়েন্ট কালার পেয়ে যাবেন। 18, 20 বাই 24 চারটা সাইজ পাবেন। আপনি ফার্স্ট টাইম সরাসরি আমাদের শপে আসবেন, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন রয়েছে। বাচ্চা থেকে শুরু করে মেন্সের আপনার সুইপ শার্ট, হুডি, জ্যাকেট, আপনার এই যে জগার্স, অনেকগুলো কালেকশন। তো আপনি যদি আসেন মোটামুটি প্রত্যেকটা আইটেম থেকে মিলে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে আমাদেরকে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আমরা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া সম্ভব। আমাদের শপের লোকেশনটা একবারে সহজ ইজি। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া মার্কেট 2 নগর প্লাজা চতুর্থতলা খন্দকার গার্মেন্টস 90 নম্বর দোকান। যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি আমার হাতে পাশে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন জবে, এগুলো হচ্ছে আপনার মেন্সের সুইট শার্টের কালেকশন। প্রায় এখানে 50টার উপরে ডিজাইন রয়েছে। আমরা এক এক করে যদি প্রোডাক্টগুলো কিছু কালেকশন আপনার বেজদেরকে দেখিয়ে দিই। তো একবারে শুরুতে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মেন্সের পাতলা টি শার্টটা দেখাচ্ছি, যেটা আপনার সবারই প্রয়োজন হয় শীতের শুরুতে আপনার প্রিন্টেড টি শার্টগুলো হয় আর কি।
জি
তো এই প্রোডাক্টগুলোর মধ্যে এরকম প্রায় আপনার 20 থেকে 25টার মতো আপনার ডিজাইন হবে, 10 থেকে 12টা কালার হবে।
জি
একটা বান্ডিলে 60 পিস মাল থাকে, 3টা সাইজ থাকে।
জি
প্রাইস দিচ্ছি 120 টাকা।
এছাড়া এটার মধ্যে আমাদের কাছে যারা আপনার সুইফট শার্টের মধ্যে চাচ্ছেন, একবারে স্টার্টিং আপনার 160 টাকা থেকে আমাদের কাছে এই সুইফট শার্টগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো পাবেন আজকের ভিডিওতে আমাদের। তো ভিউয়ার্স, তাই বলবো আপনারা যারা বিজনেস করবেন বা বিজনেস করতেছেন, আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার শোরুমে বা আপনার অনলাইন বা যে কোনো পেজে সেল করতে পারবেন। মাত্র 160 টাকা আমরা এই মিডিয়াম মোটা আপনার সুইফট শার্টটার প্রাইস দিয়েছি। এছাড়া সুইফট শার্টের মধ্যে আমাদের কাছে যারা ভারী জিএসের মধ্যে এখন যে শীতটা পড়তেছে আপনার দেশের উত্তরবঙ্গ প্রত্যন্ত অঞ্চলে আপনার টেকনাফ দেখা গেছে, আপনার খাগড়াছড়ি, বান্দরবন, এছাড়া আপনার রাজশাহী, খুলনা, সিলেট বিভাগ, আপনার বরিশালে বিভিন্ন জায়গায় যে ভারী শীতটা পড়তেছে, তো তাদের জন্য আমাদের এই ব্লেজার ফেব্রিক্সের মধ্যে এরকম প্রিন্ট দেখতে পাচ্ছেন।
জি জি,
এই যে চমৎকার আর একটা নট প্রেসের মধ্যে ডিজাইন দেখতে পাচ্ছেন। তো এগুলো আমাদের কাছে আসলে একটা বান্ডিল আপনার 60 পিস মাল থাকে, 60 পিস মাল এরকম আপনার 20 থেকে 25টা আপনার ডিজাইন পাবেন, 8 থেকে 10টা কালার হবে। প্রাইস দিচ্ছি 180 টাকা, 180 টাকা, 80 টাকা আমাদের কাছে চমৎকার এই কালেকশনের মধ্যে এরকম হিউজ পরিমাণ ডিজাইন পাবেন, কালার পাবেন। ঠিক একই প্রোডাক্টের মধ্যে যে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা হচ্ছে টার্গিস ফেব্রিক্সের মধ্যে খুবই জোস কালেকশন। যাবে একটু যদি কাছে থেকে ফিনিশিংগুলো খেয়াল করেন, আপনার কাপড় সুইংগুলো যদি দেখেন, পিছনে মুনগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কাপড় ফিনিশিং এক্সপোর্ট সুইংয়ে পাবেন মাত্র 180 টাকায়। চমৎকার আপনার সুইশার্টের কালেকশনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, অনেক হিউজ পরিমাণ কালার ডিজাইন পেয়ে যাবেন। তবে এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার সলিড বেসিক আপনার সুইশার্টটা, আপনার এক কালার যে সুইশার্টটা আমাদের সবারই লাগে, আপনার স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আপনার রিপ ম্যাচিং করা হবে, প্রাইস পড়বে 220 টাকা। 220 টাকা আমাদের কাছে বেসিক এই প্রোডাক্টটার মধ্যে 4টা কালার পাবেন, এম এল এক্সেল 3টা সাইজ থাকবে। এছাড়া এগুলোর মধ্যে আমার পরা যে হুডিটা দেখতে পাচ্ছেন, একই প্রোডাক্টের মধ্যে আমরা সুইট শার্টও নিয়ে আসছি।
আচ্ছা
খুবই আপনার চমৎকার একটা ডিজাইন, আপনার খুবই স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট সিম্পলের মধ্যে। আপনারা যারা অনলাইন কিংবা অফলাইনে সেল করতে চাইতেছেন সে সকল বাইরে চাইলে এই মালটা আপনারা হিউজ পরিমাণ সেল করতে পারবেন আপনার পেজে বুস্টিংয়ের মাধ্যমে। তো এই প্রোডাক্টটা খুব চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট বর্তমানে ইয়াং জেনারেশনের, মাত্র 240 টাকা আমাদের কাছে সুইট শার্টটা পেয়ে যাচ্ছেন। তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, লার্জ, এক্সেল, আপনার কালার থাকবে 4টা। সেম প্রোডাক্টের কাছাকাছি আমাদের কাছে আরও একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনার হাইনেকের মধ্যে, যে টাইটেল নেকটা, এটা আপনার ইয়াং জেনারেশনের শীত আসলে আসলে প্রচুর হিউজ পরিমাণ চাহিদা থাকে। আর এই প্রোডাক্টটা আমাদের খুব জোস একটা ফিনিশিং দেওয়া করা, আমাদের এক্সপোর্ট ফিনিশিংয়ের প্রোডাক্টগুলো আপনার কাপড় জিএসএমগুলো আপনারা এখানে আসলে ক্যামেরা দেখে বুঝতে পারছেন কতটুকু আপনার গর্জিয়াস ফিনিশিং। আর আমাদের কাছ থেকে আসলে এই প্রোডাক্টগুলো নেবেন একটাই কারণ, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাক্টগুলো সুইং দিয়ে তৈরি করে থাকি, তাই আমাদের ফ্যাক্টরিতে আপনার প্রোডাক্টগুলো আমরা কোয়ালিটিগুলো খুব ভালোভাবে মেকিং করি এবং প্রোডাক্টের প্রাইসটা খুব রিজনেবল প্রাইসে সেল করি হোলসেলে। মাত্র 240 টাকা আমাদের কাছে হাইনেকটা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার, যাদের প্রোডাক্ট লাগবে আপনাদেরকে উদ্দেশ্যে বলবো আপনারা সরাসরি শীতের প্রোডাক্টগুলো এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর যে সকল বাইরে আসতে পারবেন না প্রত্যন্ত অঞ্চল থেকে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে স্ক্রিনশট নিয়ে এখানে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কুরিয়ার কন্ডিশন আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো। আর এই যে এই পাশাপাশি যে প্রোডাক্টটা দেখাই দিলাম আপনাদেরকে সুইট শার্টের মধ্যে, এই প্রোডাক্টটা খুব আপডেট একটা প্রোডাক্ট, মাত্র 250 টাকা আমাদের কাছে সুইট শার্টটা পেয়ে যাচ্ছেন। ঠিক এরকম আরও চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে, আমরা এক এক করে দেখাতে আসি, আপনারা একটু যদি সময় নিয়ে দেখতে থাকেন। এই যে আরেকটা ডিজাইন মাত্র 250 টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন। ঠিক এগুলোর পাশাপাশি আমাদের কাছে ওয়ান সাইড ব্লেজারের মধ্যে 280 প্লাস জিএসএম এর মধ্যে আপনার অনেক সুন্দর একটা প্রোডাক্ট চলে আসছে কন্ট্রাস্টের মধ্যে। এই যে একই ডিজাইনের মধ্যে এটার মধ্যে আমাদের কাছে 4টা কালার হবে, এম এল এক্সেল 3টা সাইজ পাবেন, আপনার রেশিও করা কালার অনুযায়ী প্রোডাক্ট নিতে পারবেন।
মাত্র 270 টাকা আমাদের কাছে সুইট শার্টটা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আমাদের কাছে এই সুইট শার্টের পাশাপাশি আমাদের কাছে যারা একটু ইউনিক, যারা একটু মানে ভালো ফিনিশিংয়ের প্রোডাক্ট খুঁজতে চাইতেছেন, তাদের জন্য আমরা নিয়ে আসছি আপনার চাইনা ফ্যাব্রিক্সের মধ্যে এই যে আরও একটা ডিজাইন গ্যাপের মধ্যে। এই যে জয় ভাই একটু যদি কাছে থেকে নিয়ে আসি, ডিজাইনগুলো একটু খেয়াল করেন, খুবই ইউনিক ইউনিক ডিজাইনগুলো। মাত্র 270 টাকায় প্রোডাক্টটা প্রাইস পড়বে হোলসেলে। এছাড়া এগুলোর মধ্যে আমাদের কাছে আরি প্রিন্টের মধ্যে, এটার মধ্যে আপনার 4 থেকে 5টা করে প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, সাইজ থাকবে 3টা। আপনারা যারা আসতে পারবেন না, শীতের প্রোডাক্ট অল্প বাজেট অল্প প্রোডাক্ট লাগবে, যা আপনি নতুন করে বিজনেস করবেন, মোটামুটি আপনি যদি চান 15 থেকে 20 হাজার টাকার প্রোডাক্ট নিতে, সেক্ষেত্রে না আসতে পারলে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করলে স্ক্রিনশট দিলে আমরা ডিটেলস প্রাইস সহ পাঠিয়ে দিব। সিকিউরিটি মানি হিসেবে 2000 টাকা পাঠাবেন বা 1000 দিবেন, বাকি টাকা কন্ডিশন করে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। আর এই যে আর এই প্রোডাক্টটা প্রাইস দিচ্ছি অনলি 300 টাকা, 300 টাকা, 300 টাকা আমাদের কাছে এই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এখন যেটা দেখাচ্ছি এটা ইয়াং জেনারেশনে একবার একটা ক্রাশ একটা প্রোডাক্ট আমার হাতে দেখতেছেন আপনার খুব মানে লাক্সারিস একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো শাইনিংগুলো দেখে বুঝতে পারতেছেন অরিজিনাল চাইনিজ ফ্যাব্রিক্সের মধ্যে আমাদের এই প্রোডাক্টগুলো করা। 430 টাকা আমাদের কাছে হোলসেলে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তিনটা সাইজ থাকবে, মিডিয়াম, লার্জ, এক্সেল। তো ভিউয়ার্স, আমাদের কাছে এরকম অসংখ্য সুইট শার্টের কালেকশন আছে। এখন আমরা কিছু হুডির কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। তবে এখন হুডির কালেকশনগুলো দেখাচ্ছি। হুডির আমাদের কাছে প্রচুর পরিমাণ ভেরিয়েন্ট চলে আসছে। আমরা এক এক করে কিছু হুডি আপনাদের ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আপনার সলিডের মধ্যে বেসিক এই যে একটা কালার, এই প্রোডাক্টগুলো আপনার ওয়ান সেট ব্রাশ ফেব্রিক্স করা হবে। আপনার প্রত্যেকটা প্রোডাক্টের জিএসএম থাকবে 320 প্লাস জিএসএম হবে এবং কাপড়গুলো আপনার ওয়াশ গ্যারান্টি দিয়ে আপনি প্রোডাক্ট সেল করতে পারবেন, প্রবলেম উঠবে না। এই প্রোডাক্টটা আমরা হোলসেলের প্রাইস দিচ্ছি মাত্র 270 টাকা। 270 টাকা আমাদের কাছে বেসিক সলিড হুডিটা পেয়ে যাচ্ছেন। আপনারা আপনাদের চাহিদা মতো ছেড়ে নিয়ে কাস্টমাইজ ডিজাইন করে সেল করতে পারবেন বা সলিডও সেল করতে পারবেন। আর এই যে আরেকটা ডিজাইন দেখতেছেন আপনারা প্রিন্টের মধ্যে, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এরকম মাল্টি কালার আপনার 15 থেকে 20টা আপনার ডিজাইন হবে, 8 থেকে 10টা মিনিমাম কালার থাকে একটা বান্ডিলে, 24টা বান্ডিল হয়। প্রাইস দিচ্ছি 250 টাকা। 250 টাকা আমাদের কাছে এই প্রিন্টের হুডিগুলো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে এই শীতে একবারে রিজনেবল প্রাইসে আপনারা চাইলে ব্যান্ড কিংবা ফুটপাতে এই যে প্রোডাক্টগুলো দেখিয়েছিলাম এই মাত্র আমি, এগুলো আপনি খুব ভালো দামে প্রফিট নিয়ে সেল করতে পারবেন। 500 থেকে 600 টাকা আপনারা রিটেলে সেল করতে পারবেন ফুটপাতে যদি সেল করেন। আর এই যে কন্টা হুডিটা খুব চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, মাত্র 260 টাকা আমাদের কাছে কন্টা হুডিটা পেয়ে যাচ্ছেন। আর এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে শোরুম ভাইদের জন্য আপনার খুবই প্রিমিয়াম মানে একটা প্রোডাক্ট আপনার নর্থ ফেসের মধ্যে। তো এই প্রোডাক্টগুলো আপনার কতটা নিখুঁতভাবে করা, কতটা গর্জিয়াস, আপনি যদি কাছে না আসেন তাহলে বুঝতে পারবেন না। তাই বলবো সরাসরি আসবেন, এসে দেখে প্রোডাক্ট নেবেন। প্রত্যেকটা প্রোডাক্টের আপনার ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো পাবেন এবং ভিতরে আপনার ব্রাশগুলো আপনার মানে ওয়ান সেট আপনার ফেব্রিক্স কোথায় আপনার উঠে যাওয়ার কোনো চান্স থাকবে না। মাত্র 300 টাকা আমাদের কাছে হোলসেলে আপনার নর্থ ফেস হুডিটা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে এই শীতে আপনারা এই হুডির মধ্যে আমাদের কাছে কন্ট্রাস্টের মধ্যে ফেরারির মধ্যে আরও একটা মডেল পেয়ে যাবেন। ঠিক ফেরারির মধ্যে আমাদের কাছে 6 থেকে 7টা কালার হবে, আপনার 350 প্লাস এই প্রোডাক্টগুলো জিএসএম হবে, এম এল এক্সেল তিনটা সাইজ হবে, প্রাইস পড়বে 300 টাকা। এছাড়া আমাদের কাছে এগুলোর মধ্যে ইয়াং জেনারেশনের বর্তমান যে ব্যাক প্রিন্ট ট্রেন্ডিং প্রোডাক্টটা চলতেছে, আপনার এই যে সামনে সিম্পল লেখা হবে, ঠিক পিছনে এরকম বড় ছাপা প্রিন্ট থাকবে। এই প্রোডাক্টগুলোর মধ্যে 4 থেকে 5টা করে প্রত্যেকটা ডিজাইনের কালার হয়। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে হোলসেলে আপনারা 320 টাকা প্রাইসে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখন আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি, আসলে এই প্রোডাক্টটা আমাদের এই শীতে একবারে মানে রানিং একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আমাদের একবারে ব্যান্ড, ফুটপাত, অনলাইন বিজনেস বা শোরুম ব্যবসায়ী সবারই এই প্রোডাক্টটা চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট। আর এই প্রোডাক্টের মধ্যে আমি যদি আরও কিছু কালার দেখিয়ে দিই আপনাদেরকে, খুব স্ট্যান্ডার্ড একটা কালার আপনার সি গ্রিনের মধ্যে যে একটা কালার পাচ্ছেন, বিস্কিট গেল, আপনার হোয়াইট পাবেন, ব্ল্যাক পাবেন, মেরুন পাবেন। টোটাল 5টা কালার করছি, একবারে ইউনিক ইউনিক কালারগুলো, যে প্রোডাক্টগুলো আপনারা অনলাইনে আপনারা খুব ভালো প্রফিট নিয়ে সেল করতে পারবেন। মাত্র 350 টাকা আমাদের কাছে এই হুডি কন্ট্রা পাইপিংয়ের প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। 350 টাকা, 50 টাকা আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। ঠিক আমার পরে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছিলেন আপনারা, এক এক কোয়ালিটির প্রোডাক্ট আপনারা এই যে এরকম পিছনে আপনার ব্যাকসাইডে একটা আপনার ডিজাইন থাকবে। মাত্র 350 টাকা আমাদের কাছে হোলসেল এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টের মধ্যে যারা অনলাইনে কাস্টমাইজ ডিজাইন করে নিয়ে বিজনেস করেন তারা চাইলে সলিড এক কালারটা নিতে পারবেন। সলিড এক কালার মধ্যে আমাদের কাছে 4টা কালার হবে, হোয়াইট, ব্ল্যাক, বিস্কিট, মেরুন, 4টা কালার পাবেন। সেম এই সলিডটা দিচ্ছি আমরা 330 টাকা হোলসেলে প্রাইস দিচ্ছি। এছাড়া আমাদের কাছে এই শীতে আপনারা একবারে মানে লেটেস্ট আপডেট যদি কিছু প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তাহলে সেক্ষেত্রে যে দেখতে পাচ্ছেন ইউএসের মধ্যে যে একটা ডিজাইন, একটু যদি কাছে থেকে ডিজাইনগুলো একটু যদি খেয়াল করেন, খুবই ইউনিক ইউনিক ডিজাইনগুলো। মাত্র 380 টাকা আমাদের কাছে ইউএসএ এই হুডিটা পেয়ে যাচ্ছেন। ঠিক এটার মধ্যে আমাদের কাছে আরও একটা ডিজাইন আপডেট আসছে আজকে, কন্ট্রাস্টের মধ্যে পাইপিং করা, এমব্রয়ডারি করা ডিজাইন এবং ফেব্রিক্সটা আপনার 350 প্লাস ডিজাইন পাবেন। অনেক চমৎকার একটা ডিজাইন, মাত্র 380 টাকা আমাদের কাছে হোলসেলে পাইপিং আপনার কন্ট্রাস্ট হুডিটা পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে এই যে বিনেলের মধ্যে আরেকটা ডিজাইন পেয়ে যাচ্ছেন প্রাডা লেভেলের মধ্যে। আপনার এই প্রোডাক্টগুলো 100% চায়না ফেব্রিক্সের মধ্যে আপনার অরিজিনাল বিনেল দিয়ে তৈরি করা, আপনার উঠার কোনো চান্স নাই। এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র 550 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনি আমার হাতে 620 টাকা রেঞ্জের মধ্যে আমরা আরেকটা ডিজাইন যদি দেখিয়ে দিই, এটার মধ্যে 3টা সাইজ থাকবে, এম এল এক্সেল, কালার থাকবে আপনার 2টা। এখন আমি যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার লিজেন্ডের মধ্যে অরিজিনাল চায়না ফেব্রিক্সের মধ্যে জোস একটা ফেব্রিক্স, মাত্র 750 টাকা আমাদের কাছে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, একটু যদি প্রোডাক্টের শাইনিংটা খেয়াল করেন অনেক চমৎকার।
প্রিমিয়াম এক্সক্লুসিভ।
আপনার এই প্রোডাক্টগুলো আপনি ইনশাল্লাহ আপনার শোরুমে অনেক ভালো আউটপুট নিয়ে সেল করতে পারবেন। ঠিক এটার মধ্যে আমি এখন আপনাদেরকে প্রিমিয়াম মানের মধ্যে লেটেস্ট আর একটা যদি প্রোডাক্ট দেখিয়ে দিই, এই যে আমার হাতে প্রোডাক্টের স্পিনটেজ দেখে বুঝতে পারতেছেন অরিজিনাল চায়না ফেব্রিক্সের মধ্যে যে প্রোডাক্টটা হয় আর কি। এই যে ডিজাইনটার মধ্যে আপনার 4টা কালার হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল। এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি মাত্র 980 টাকা। 980 টাকা আমাদের কাছে এই লেটেস্ট আপডেট প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। জয় ভাই, শীতে আসলে আসলে আপনার হুডি সুইফট শার্টের পাশাপাশি আমাদের এই ট্রাউজারগুলো হিউজ পরিমাণ চাহিদা থাকে বিয়ার্সদের। তো এই যে প্রোডাক্টটা দেখতেছেন এটার পিছনে একটা পকেট দেওয়া থাকবে, এই পাশে আপনার দুইটা ক্রস পকেট দেওয়া থাকবে, জিপার দেওয়া লক করা, ঠিক সামনে ওপেন আপনার একটা জিপার দেওয়া থাকবে। এই প্রোডাক্টটার আপনার 6টা করে কালার থাকবে, একটা বান্ডেলে 12টা মাল হয়। এল এক্সেল দুইটা সাইজ পাবেন, প্রাইস দিচ্ছি 220 টাকা। 220 টাকার মধ্যে আমাদের আপডেটে যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সেম একই ফিনিশিং আমাদের কাছে ট্রাউজারটা পেয়ে যাচ্ছেন আপনার 220 টাকা রেঞ্জে। এছাড়া যারা একটু প্রিমিয়াম প্রোডাক্ট নিয়ে সেল করতে চাচ্ছেন আপনার শোরুমের জন্য বা অনলাইনে পেজের জন্য, তারা চাইলে এই যে বর্তমান রানিং যে প্রোডাক্টটা চলতেছে আপনার অ্যাডিডাসের মধ্যে যে আপনার এই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে পিছনে যে ক্রস পকেট দেওয়া থাকবে, প্রোডাক্টের ফিনিশিং কোয়ালিটিগুলো অনেক ভালো পাবেন এবং অরিজিনাল আপনার কট ফেব্রিক্সের মধ্যে প্রাইস পড়বে 380 টাকা। 380 টাকা, 80 টাকা আমাদের কাছে এই কট ফেব্রিক্সের আপনার প্যান্টটা পেয়ে যাচ্ছেন। এছাড়া এটার মধ্যে আমাদের কাছে অরিজিনাল দুবি ফেব্রিক্সের মধ্যে যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার মোবাইল পকেটের মধ্যে, ঠিক এটার মধ্যে আমাদের কাছে 4 থেকে 5টা কালার হবে, 4টা সাইজ থাকবে আপনার M L XL double XL. Price দিচ্ছি 400 টাকা। 400 টাকা রেঞ্জের মধ্যে আমাদের কাছে এরকম প্রিমিয়াম মানে আরও অনেকগুলো ডিজাইন রয়েছে, আমরা দুই একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম স্যাম্পল হিসেবে বোঝার জন্য। তবে এই যে দেখেন আমাদের কাছে এখানে একবারে 2026 সালে একবারে ডেনিম জ্যাকেটের মধ্যে লেডিসের অনেকগুলো হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। তো আমরা যদি এক এক করে কিছু কালেকশন একটু খুলে দেখে আপনার বেজারকে, তো শুরুতে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ডেনিম একটা ওয়াশের মধ্যে ফুল স্টিচ বডির মধ্যে হবে আপনার এক্সট্রা সাইজ, প্রাইস দিচ্ছি 320 টাকা।
এছাড়া আমাদের কাছে যে ডেনিম ওয়াশের মধ্যে আরও একটা কালার দেখতে পাচ্ছেন, অনেক চমৎকার একটা কালার। এই ওয়াশটার প্রাইস দিচ্ছি মাত্র 340 টাকা। এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট 6 পিস করে আপনার রেশিও করা বান্ডেল থাকে, প্রাইস দিচ্ছি 340 টাকা করে। ঠিক 340 টাকা 40 টাকা এক এক প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে আরও একটা জিন্স পেয়ে যাচ্ছেন আপনারা, স্কে আপনার সিকোয়েন্সের মধ্যে ডিজাইনের মধ্যে অনেক চমৎকার একটা প্রোডাক্ট, মাত্র 340 টাকা আমাদের কাছে এই ডেনিমটা পেয়ে যাচ্ছেন। ঠিক এই লেডিস ডেনিমের মধ্যে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনারা যদি হোলসেলে নিতে চান, আপনি চাইলে সরাসরি এসে আপনি তিনটা আইটেম থেকে আপনার 6 পিস করে 18 পিসও নিতে পারবেন, 24 পিসও নিতে পারবেন। আর এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, একটু যদি কাছে থেকে নিয়ে এসে একটু ডিজাইনগুলো খেয়াল করেন, অনেক চমৎকার একটা ডিজাইন। এই প্রোডাক্টগুলো আপনার আমাদের কাছে 36 আপনার 38 বডি পাবেন, প্রাইস দিচ্ছি 380 টাকা। ফুল স্টিচ ফ্যাব্রিক্সের মধ্যে আমাদের কাছে আরও একটা ডিজাইন চলে আসছে আপডেট, একবারে প্রিমিয়াম মানে একটা প্রোডাক্ট। যাবে একটু ওয়াশটা যদি খেয়াল করেন, আমাদের এই ডেনিম জ্যাকেটগুলো আপনারা অনেক চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, বর্তমান মার্কেট প্রাইস আমরা সেল করতেছি। হোলসেলে আমরা শুধুমাত্র প্রোডাক্টগুলো সেল করে থাকি মাত্র 380 টাকা। আমাদের কাছে চমৎকার এই ডেনিমের জ্যাকেটগুলো পেয়ে যাবেন, খুবই ইউনিক ইউনিক আপনার ডিজাইনগুলো হবে। এর পাশাপাশি আমাদের কাছে লেডিসদের জন্য একবারে প্রিমিয়াম মানে একটা হুডে চলে আসছে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট এবং অনেক জোস একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টের মধ্যে আমাদের কাছে প্রায় 4 থেকে 5টা কালার হবে, এম এল এক্সেল 3টা সাইজ পাবেন, প্রাইস দিচ্ছি 340 টাকা করে। তবে বাচ্চাদের আমাদের কাছে খুব চমৎকার চমৎকার কিছু আপনার সুইফটের কালেকশন চলে আসছে। আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে যে একটা ডিজাইন, আপনার অনেক চমৎকার একটা ডিজাইন। এই প্রোডাক্টটা 2 থেকে শুরু করে 4, 6, 8 আমাদের কাছে 4টা সাইজ পাবেন। একটা সেটিংয়ে 24টা করে মাল থাকবে, এরকম আপনার 7-8টা কালার হবে, সাইজ থাকবে আপনার 4টা। হোলসেলে এই প্রোডাক্টটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 85 টাকা রেঞ্জে। আপনারা আমাদের কাছে বয়েজের সুইশার্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 85 টাকা রেঞ্জে সুইশার্টটা পাচ্ছেন। এর পাশাপাশি আমাদের কাছে যারা আপনার 10 থেকে শুরু করে 14-16 বছরের প্রোডাক্টটা প্রয়োজন, এই প্রোডাক্টটা শীত আসলে আসলে এই সাইজের প্রোডাক্ট আপনার হিউজ পরিমাণ চাহিদা থাকে, আমরা প্রতি বছরে প্রোডাক্টটা সংকট হয়। তাই বলবো যাদের প্রোডাক্ট প্রয়োজন এখনও চলে আসতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টের অনেকগুলো ভেরিয়েন্ট কালার পেয়ে যাবেন মাত্র 150 টাকা আমাদের কাছে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন বাচ্চাদের আপনার 22-24 সুইপ শার্টটা। এখন আমি যেটা দেখাবো এর পাশাপাশি এটা হচ্ছে আপনার বাচ্চাদের হুডির কালেকশন। ঠিক একই হুডির মধ্যে আমাদের কাছে আপনারা 18, 20, 22, 24 চারটা সাইজ পাবেন। এই চারটা সাইজের আপনার একটা বান্ডিলে 24টা মাল হবে, আপনার 6 পিস পার কালার ইস্যু করা থাকবে। হোলসেল এই প্রোডাক্টটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র 160 টাকা। শুধুমাত্র পাইকারি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র 160 টাকা করে আপনার পিস পড়বে। এছাড়া এটার মধ্যে আমাদের কাছে যারা 12 থেকে 14-16 বছরের এক্সট্রা সাইজটা খুঁজতেছেন তাদের জন্য আমরা আরও একটা চমৎকার কালেকশন নিয়ে আসছি। দেখতেছেন আপনার 22-24-এর মধ্যে ঠিক এরকম 15 থেকে 20টা ডিজাইন হবে, কালার থাকবে, আপনার ডিজাইন থাকবে, 24টা করে বান্ডিল হবে, প্রাইস দিচ্ছি মাত্র 180 টাকা করে। তবে এগুলো বাচ্চাদের আপনার ট্রাউজারের কালেকশন। বাচ্চাদের ট্রাউজারগুলো আমাদের কাছে শীত আসলে প্রচুর পরিমাণ চাহিদা থাকে কাস্টমারদেরকে। এটা ওয়ান সেট ব্লেজার প্রাইসের মধ্যে এগুলো 28, 30, 32 তিনটা সাইজ দিচ্ছি মাত্র 150 টাকা করে। আর এটার মধ্যে আমাদের কাছে 34, 36, 38 আরও তিনটা সাইজ পেয়ে যাবেন, 8 থেকে 14-16 বছরের সাইজটা আর কি। এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি 170 টাকা করে। হচ্ছে আপনি ফার্স্ট টাইম সরাসরি আমাদের শপে আসবেন, কারণ আমাদের কাছে হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন রয়েছে। বাচ্চা থেকে শুরু করে মেন্সের আপনার সুইপ শার্ট, হুডি, জ্যাকেট, আপনার এই যে জগার্স, অনেকগুলো কালেকশন। তো আপনি যদি আসেন মোটামুটি 15 থেকে 20 হাজার টাকা বাজেট নিয়ে আপনি সবগুলো আইটেম থেকে কম কম করে প্রত্যেকটা আইটেম থেকে মিলে প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। আর যদি না আসতে পারেন সেক্ষেত্রে আমাদেরকে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে আমরা কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া সম্ভব।